লোকনাথ পুজোর দিন ছিল রোববার। দিদা বললো চল ঘুরে আসি সবাই মিলে কোথাও দিয়ে। তাই সকাল সকাল পুজো টুজো দিয়ে নিলাম। আমি, বর, বোন, ভাই সবাই চলে গেলাম দিদা বাড়ির সামনে। বোন ওখান থেকে একজনের বাড়ির গাছ থেকে না চুরি করে আমাকে ফুলও দিল। তারপরে আমরা ঠিক করেছিলাম আজকে ছুটির দিন যখন চলে যাই নিকো পার্ক, আর ভোটের পরের দিন যেহেতু বেশ খালিই হবে, আনন্দ হবে। তো এখানে আকাশ চলে আসলো, দিদাও চলে আসলো। যেতে যেতে না আমাদের বেলা সাড়ে বারোটা বেজে গেছিলো, একটু দেরিই হয়ে গেছিলো। নিকো পার্কের কাছাকাছি চলে গেলাম, রোড ক্রস করে ভেতরে ঢুকে দেখি ওরে বাপরে, আমরা তো পাগল হয়ে গেছি। ভেবেছিলাম ভোটের পরের দিন খালি হবে, ভিড় দেখে তো মাথা খারাপ হয়ে গেছে, ভাবছি কেন এসছি। দেড়টা বাজে তখনও আমরা ভেতরে ঢুকে উঠতে পারিনি, সব ঘেমে স্নান হয়ে গেছে, একাকার অবস্থা। আর চোদ্দো রকমের লাইন দিতে দিতেই তো অর্ধেক টাইম কেটে যায়। ভাবলাম এমনি ওয়াটার পার্কেই ঢুকে যাই, কারণ অন্য রাইডগুলো চড়ে এখন টাইম ওয়েস্ট করে লাভ নেই। তো আইসক্রিমকে তার আগে গলা ঠান্ডা করছিলাম। আর এই টয় ট্রেনটা কোনোদিনই এখন অবধি চড়ে উঠতে পারিনি এতবার গিয়েও। তারপরে ওয়াটার পার্কে আমরা জলে ঝাপাঝাপি করে নিলাম। যতই লোক ফোন নিয়ে যাক, আমি না একদম রিস্ক পাই না, আমি জল দিয়ে বেরিয়ে তারপরে ফোন নিয়ে একটু ভিডিও করেছিলাম। আর এই দুটো ছেলে না মাথা ফেটে গেছিলো দেখো।